নমস্কার বন্ধুরা, আজ আমি মাটির হাঁড়িতে এচর রান্না করে দেখাবো, যেটি স্বাদ একদমই অন্য রকম। মাংস ফেলে রেখে এটি খেতে ইচ্ছা হবে। এচর রান্না করার জন্য আমি বাজার থেকে পাঁচশো গ্রাম এচর নিয়ে এসে খুব ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর মাংসের মতো করে বড় বড় আলু কেটে নিয়েছি। মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, পাকা টমেটো নিয়েছি, আদা নিয়েছি, আর নিয়েছি গোটা গরম মশলা, মৌরি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এই এঁচোড়টা আমি মাটির হাঁড়িতে রান্না করব। তাই মাটির হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, এঁচোড়টা সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নেব। এবার আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর ওই গোটা মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি মশলাটা ভেজে নিচ্ছি। নিয়ে আমি এই মশলাগুলো ভালো করে জল দিয়ে বেটে নেব। এদিকে আমার এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছেঁকে নিয়েছি জল থেকে, একটা চুপড়ির মধ্যে দিয়ে ছেঁকে নিয়েছি। এই দেখুন কত সুন্দর এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। ওই মাটির হাঁড়ির মধ্যেই দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলু দিয়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে খুব ভালো করে আলুটা ভেজে নিতে হবে। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার আমি একটি চামচ দিয়ে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে এঁচোড়টা হালকা করে আমি ভেজে নেব, নিয়ে আমি নামিয়ে নেব। এই দেখুন, এঁচোড়টা খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না খেতে। হালকাভাবে আমি ভেজে নিয়েছি তেলের ওপরে দিয়ে। এইবার ওই তেলের মধ্যেই আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে থাকবে এদিকে, আর আমি এদিকে ওই এঁচোড় ভাজা এঁচোড় আর মধ্যে মশলাটা মেখে নেব। পেঁয়াজটা ভাজা হোক।
এবার আমি এঁচোড় আর ভেজে রাখা আলুর মধ্যে মশলা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, পাকা টমেটো আর ওই ভেজে বেটে রাখা মশলাটা, আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব এঁচোড় আর আলুর সাথে। মেখে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব এই মেখে রাখা এঁচোড় আর আলু পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা মেখে নিয়েছিলাম তো, ভালো করে না কষালে কাঁচা গন্ধ ছাড়বে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসে মশলা কষাতে কষাতে ততক্ষণ আমি জল দেবো না। মশলার সাথে কষিয়ে নিয়েছি খুব ভালো করে এঁচোড় আর আলু। এবার আমি দিয়ে দিলাম জল, সামান্য একটু জল দিয়েছি। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার একটু জল দিচ্ছি আবার। এই রান্নাটা খুব বেশি ঝোলও হবে না, আবার একেবারে শুকনো শুকনোও হবে না, বেশ কষা কষা মতো হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি কিছুক্ষণের জন্য এবার ঢেকে দিয়েছি। ঢাকা খুলে নিয়েছি। এবার আমি দেখব যে ইঁচড় আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেশ ঝোলটাও মরা মরে গেছে বেশ খানিকটা। এবার আমি নামিয়ে নিয়েছি। ইঁচড় আলুর তরকারি আমার রান্না হয়ে গেছে, নামানো হয়ে গেছে। এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, একদম খাসির মাংসর মতো।